তো আজকে আমাদের কি কুইজিন ছিল?
আজকে আমাদের চাইনিজ কুইজিন ছিল।
আচ্ছা, চাইনিজ ছিল না?
জি
তো চাইনিজ আমরা কি কি শিখলাম আজকে? শুরুতে হচ্ছে আমাদের শেজওয়ান চিকেন, একটু স্পাইসি হবে এবং এখানে শেজওয়ান যে স্পাইসেসটা সেটা আমরা অথেন্টিক শেজওয়ান স্পাইসেসটাই আমরা ইউজ করছি।
শেজওয়ান চিকেন। জি
দেন তারপর হচ্ছে আমাদের tomato Egg drop soup, যেটার মধ্যে টমেটো আছে, এগ আছে এবং গার্নিশিং এর জন্য আমরা এখানে সিলান্ট্রো ইউজ করছি।
tomato egg drop soup. জি
দেন এখানে হচ্ছে আমাদের Chinese vegetable, plain vegetable just white না, আমরা একটু ডিফারেন্ট ওয়েতে আপনাদেরকে দেখাইছি, একটা ফ্লেভার এখানে আমরা অ্যাড করছি।
আমাদের Chinese vegetable. জি
আচ্ছা, দেন হচ্ছে আমাদের এগ ফ্রাইড রাইস।
জি
আচ্ছা, সো আজকের ক্লাস নিয়ে কারো কোনো কোশ্চেন বা এরকম কোনো কিছু আছে যে যেটা আরেকবার একটু বললে আপনাদের জন্য সুবিধা হবে?
জি
ভালো করে দেখেন, দেখে তারপরে বলেন। সবগুলো বুঝছেন কিনা? যদি বুঝে থাকেন তাহলে কিন্তু আমি কোশ্চেন করবো।
অবশ্যই।
আচ্ছা, স্যুপের ক্ষেত্রে প্রথমে এখানে যেটা আমরা ফ্রেশ টমেটো ইউজ করছি, আমরা টমেটোটাকে আগে কি করছি, ভালো করে ব্লাঞ্চিং করে নিছি।
জি
ব্লাঞ্চিং করার কারণে টমেটোর উপরে যে স্কিনটা আছে, যেহেতু আমাদের এখানে সরাসরি টমেটোটাই ইউজ হবে এবং পেস্টেও টমেটো, গ্রেভিতেও টমেটো থাকবে স্যুপে, এবং এখানে টমেটো অ্যাজ এ ইনগ্রিডিয়েন্টস হিসেবেও শো হবে, যাতে টমেটোটা আমার বাইটে বাইটে মুখে পড়ে, সেই জন্য আমরা স্কিনটাকে রিমুভ করে নিছি।
জি জি
দেন আমরা এখানে সল্ট এন্ড পেপার দিয়ে এটাকে সতে করছি। সতে করার পর আমাদের স্টক আমরা ইউজ করছি।
জি
স্টক ইউজ করার পরে লাস্ট হচ্ছে আমরা এখানে ডিমটা দিছি। সো ডিমটা দেওয়ার পরে এরপর হচ্ছে আমরা স্লোলি ভাবে আস্তে আস্তে করে নাড়ছি, যাতে ডিমের যে ক্রাম্বগুলো আছে এগুলো যাতে একটু বড় বড় হয়।
জি
দেন লাস্ট হচ্ছে আমরা ডেকোরেশন করছি কি দিয়ে, ধনিয়া পাতা দিয়ে, কোরিয়ান্ডার লিফ বা সিলান্ট্রো দিয়ে।
জি
আর বুঝতে পারছেন?
জি
আচ্ছা, শেজওয়ান চিকেনের কথা যদি বলি, প্রথম হচ্ছে আমরা আমাদের যে শেজওয়ান স্পাইসেস যেটা আছে আমাদের চাইনিজ স্পাইসেস, ওইটা আমরা বানাই নিছি।
জি জি চাইনিজ স্পাইসেস।
পাঁচটা স্পাইসেস দিয়ে বানাতে হয়, আমরা বানাইছি।
জি
দেন আমরা এখানে কি করছি, আমাদের চিকেনটাকে ওই স্পাইসেস দিয়ে ম্যারিনেশন করছি। অবশ্যই এখানে সল্ট এন্ড পেপার যাবে, দেন আরো কয়েকটা সস ইউজ করছি আমরা।
জি
তো এখানে আপনারা হচ্ছে আপনারা যখন সতে করবেন, সতে করার সময় প্রথম হচ্ছে ভেজিটেবল যেগুলো আছে ভেজিটেবল গুলো আগে দিয়ে নেবেন।
জি
ভেজিটেবল গুলো দেওয়ার পরে যখন দেখবেন যে ভেজিটেবল গুলো প্যানের হিট হচ্ছে একটু হাই থাকবে, মিডিয়াম হিটে থাকবে, হাই না, মিডিয়াম হিটে থাকবে।
জি
আর থাই যখন বানাতে যাবেন তখন হিট কিরকম থাকবে?
High
Medium Thai, medium high, একেবারে হাই না, মিডিয়াম হাই, ঠিক আছে?
medium high.
একেবারে হাই, আপনারা যদি শুরুতে হাইতে চলে যান তাহলে ব্যালেন্স করতে পারবেন না, দেখবেন আরেকটা খুঁজে আনতে আনতে এদিকে শেষ, তামাম কাম।
জি জি জি
তো এখানে আমরা দেন হচ্ছে আমাদের যে চিকেনটা দিছি আমরা সতে ভেজিটেবল গুলো হালকা একটু সতে করবেন, সতে করার পরে যে চিকেনটা দিবেন, চিকেনটা দিয়ে চিকেনটা ভালো করে ভাইজা নেবেন।
জি
তারপরে আমাদের যে সসটা আছে সসটা আমরা এখানে মিক্স করছি, এন্ড অন টপ গার্নিশিং আমরা এখানে red dry red chilli use করছি এবং হচ্ছে আমরা স্প্রিং অনিয়ন ইউজ করছি।
জি
খুবই সহজ, জাস্ট বাসায় বসে একটু আপনাদের প্র্যাকটিস করতে হবে।
জি
তো যতক্ষণ না পর্যন্ত আপনি প্র্যাকটিস করবেন এগুলো আসলে হাতে আসবে না। আপনি যত প্র্যাকটিস করবেন তত হাত আরো কি হবে, স্মুথ হবে, ক্লিয়ার হবে, ঠিক আছে?
জি জি
তো আজকের মধ্যে এই পর্যন্তই। আর যদি কারো কোনো কোশ্চেন থাকে করতে পারেন।
না স্যার, যে কনফিউশন গুলো ছিল এগুলো সলভ হয়ে গেছে, আর সমস্যা নেই।
আচ্ছা, thank you so much. তো যারা অনলাইনে আছেন, আজকে ছিল আমাদের চাইনিজ কুইজিন, আপনারা দেখতে পারেন আমাদের ফুডগুলো। তো আপনারা যারা আসলে এই কোর্সে জয়েন করতে চাচ্ছেন তাদেরকে তারা অবশ্যই আমাদের এই কোর্সে জয়েন করবেন, আমাদের একাডেমিতে এসে ভিজিট করবেন। তো আমাদের একাডেমিতে ভিজিট করলে আমাদের ক্লাসগুলো, আমাদের কোর্সের ফুল ডিটেইলস, দেন এখান থেকে বের হয়ে আপনি কোথায় কোথায় ইন্টার্নশিপ করতে পারবেন, ইন টোটালি সব ডিটেইলসে আলোচনা হবে আমাদের এখানে আসলে। তো সবাইকে অবশ্যই স্বাগতম, আমাদের এখানে আসেন, আমাদের একাডেমি ভিজিট করেন, দেন অ্যাডমিশন নেন। আর নতুন ব্যাচটা আমাদের আঠারো তারিখ থেকে শুরু হচ্ছে, তো ইমিডিয়েটলি আমাদের সাথে যোগাযোগ করুন, টাইম কিন্তু হাতে খুবই কম। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।